আজ আমি চলে এসেছি আবার একটা খুব সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করতে। আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার ছেলে অনিশ একটা শ্রী রামচন্দ্রজিকে আর শ্রী হনুমানজিকে সে খাতায় পেন্টিং করেছিল। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে সে একটা শ্রীকৃষ্ণর মূর্তি মাটি কাদা এসব দিয়ে বানিয়েছে, একটা লাঠিও অ্যাড করেছে তার সাথে। লাঠিটাকে সে বাঁশি হিসাবে ব্যবহার করেছে। দেখো, সে প্রথম দিন থেকে অনেক দিন থেকেই সে এটা তৈরি করতে থাকছিল। তো তৈরি করার পরে এটাকে রং দিল, রং দেওয়ার পরে সে এটাকে পুজোও করেছে। পুজো করে তার এটা এমনই হ্যাবিট যে যে কোনো ঠাকুর তৈরি করবে তারপরেই সে এটাকে বিসর্জন করে দেয়। দেখো তো বন্ধুরা, মূর্তিটা তোমাদের কেমন লাগছে, কেমন বানিয়েছে আমার ছেলে, সেটা কিন্তু ঝটপট তোমরা আমার কমেন্ট বক্সে এসে জানাও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে সবার মাঝে একটু ছড়িয়ে দাও সবাইকে দেখার জন্য। আর কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে একদম ভুলবে না। ঠাকুর আছেন, সবার মঙ্গল করবে। দেখো ঠাকুরটাকে কেমন পুজো করেছে, খুব সুন্দরভাবে পুজো করেছে। এরপরে সে আবার এটা বিসর্জনও করে দেবে। অবশ্যই কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা।